অত্যন্ত আড়ষ্টভাবে স্তম্ভিত নেত্রে বাঘটার দিকে তাকিয়ে রইলুম। সেও তাকিয়ে রইল আমারই দিকে। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। ইতিমধ্যেই অল্পে অল্পে হাত সরিয়ে পাশের বন্দুকটা আমি চেপে ধরলাম। বাঘটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তারপর হঠাৎ হেঁট হয়ে পড়ল লাফ মারবার জন্য। চোখের নিমেষে আমি বন্দুকটা নিয়ে উঠে বসলুম এবং তাকে লক্ষ্য করে গুলি ছুড়লুম।
নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন সকলে। আজ আপনাদের শোনাবো একটি অদ্ভুত ও অলৌকিক গল্প। কে? কলমে হেমেন্দ্র কুমার রায়। হেমেন্দ্র কুমার রায়ের জন্ম 1888 সালে কলকাতায়। তার লেখা রহস্য, রোমাঞ্চ ও গোয়েন্দা গল্পগুলি অনবদ্য। আজকের গল্পে শব্দগ্রহণে রয়েছে সায়ন, সুমন, সান্নিক ও জুঁই। গল্পের সূত্রধার আমি মোনালিসা। শুরু হচ্ছে কে?
উড়িষ্যায় বেড়াতে বেরিয়েছিলাম আমি আর রূপলাল। এদেশে সেদেশে ঘুরে ভুবনেশ্বরে গিয়ে হাজির হলাম। এক দুপুরবেলায় খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে গেলাম। যাওয়ার সময় পান্ডা সাবধান করে দিলে আমরা যেন সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসি, কারণ খণ্ডগিরিতে নাকি নরখাদক বাঘের বিষম উপদ্রব হয়েছে। বাঘের কবলে পড়ে এক মাসের মধ্যে 5 জনের প্রাণ গিয়েছে। এ কথা শুনে ভয় পেলাম না, কারণ আমাদের সঙ্গে বন্দুক ছিল। খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে দেখতে বেলা পড়ে এলো এবং বেলা পড়ে আসার সঙ্গে সঙ্গেই সারা আকাশ কালো করে শুরু হলো ঝড় ও বৃষ্টি। তাড়াতাড়ি ছুটে এসে ডাক বাংলোর ভেতরে আশ্রয় নিলুম। বিকাল গেল, সন্ধেও উতরে গেল, কিন্তু সে ঝড় বৃষ্টি তবুও থামল না। বাংলোর বেয়ারা এসে বললে,
বাবু, আজ আপনার এখান থেকে যাবেন কেমন করে?
রূপলাল বললে,
কেন? যেমন করে এসেছি তেমন করেই ফিরে যাব, অর্থাৎ দুপায়ে ভর দিয়ে।
বেয়ারা ঘাড় নেড়ে বললে,
আজ আর তা পারবেন না বলে মনে হয়। একেই ঝড় জল, তার উপর আবার শুনেছেন তো?
আমি বললুম, হ্যাঁ, বাঘের উপদ্রবের কথা বলছো তো? শুনেছি। বেয়ারা বললে।
খালি বাঘ নয়, পেতনিও আছে, পেতনি।
রূপলাল বললে।
তাহলে আজ আমরা এই বাংলোতেই রাত কাটাবো। জীবনে কখনো পেতনি দেখিনি জানেন তো, কিন্তু আজ তাকে দেখব। আর যদি পছন্দ হয় তাহলে সেই পেতনিটিকে আমি বিয়ে করে দেশে ফিরব। কি বলেন?
বেয়ারা বললে।
বাবু, আপনি জানেন না তাই ঠাট্টা করছেন। যাই হোক, আজ আপনারা থাকবেন তো?
আমরা বললুম, হ্যাঁ। বেয়ারা বললে।
যাই তাহলে আপনাদের জন্য রান্নাবান্নার আয়োজন করি গে।
এই বলে সে চলে গেল। রাত হলো, বৃষ্টি এখনো ঝরছে, ঝড় এখনো গর্জন করছে। রাতে খেতে বসেছি, এমন সময় বাংলোর দরজায় ঘন ঘন করঘাত হতে লাগল। আশ্চর্য হয়ে ভাবতে লাগলাম, এমন স্থানে এই দুর্যোগে দরজা ঠেলে কে? বেয়ারা চেঁচিয়ে জিজ্ঞাসা করলে।
কে ওখানে?
বাহির থেকে ভীতু কাতর নারীকণ্ঠে সাড়া এলো।
শিগগির দরজা খুলে দাও, নইলে প্রাণে মারা গেলুম।
বেয়ারাটা সেখানে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগল। আমি বললাম, অমন করছো কেন? যাও, দরজা খুলে দাও। বেয়ারা এক পাও নড়ল না, সেখানেই দাঁড়িয়ে তেমনই করেই কাঁপতে লাগল। রূপলাল তার ভয় দেখে হাসতে হাসতে দরজার দিকে এগিয়ে গেল। বেয়ারা ছুটে গিয়ে দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে মিনতি করে বলল।
পায়ে পড়ি আপনার বাবু, আপনি দরজাটা খুলবেন না, পায়ে পড়ি। ও মানুষ নয়, আপনি বুঝতে পারছেন না, ও মানুষ নয়, আপনার পায়ে পড়ি।
রূপলাল বললে।
আরে বলেছি তো, আমি পেতনিকেই বিয়ে করতে চাই। ও মানুষ না হলেই আমি বেশি খুশি হব।
বাহির থেকে আবার আত্মস্বরে শোনা গেল।
বাঘ, বাঘ, রক্ষা করো, রক্ষা করো আমায়!
রূপলাল আর বাধা মানলে না। বেয়ারাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে এক টানে সে দরজার খিলটা খুলে দিলে। একটা ঝোড়ো হাওয়ার সঙ্গে দরজাটা ঠেলে তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করলে একটি স্ত্রী মূর্তি। তাকে ভালো করে দেখবার আগেই বাতাসের ঝাপটে ঘরের আলোটা গেল নিভে। বেয়ারাটা হাউমাউ করে চেঁচিয়ে কেঁদে উঠল।
সেই অন্ধকার রাত্রি, সেই ঝড় বৃষ্টির হুলস্থুল, সেই পার্বত্য অরণ্যের ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস, সেই অভাবিত ও অজানা নারী মূর্তির আকস্মিক আবির্ভাব এবং আলোকহীন ঘরের ভেতরে বেয়ারার এই ক্রন্দন স্বর, এই সমস্ত মিলে চারিদিকে কেমন একটা ছমছমে অস্বাভাবিক ভাব সৃষ্টি করলে। আমি ব্যস্ত হয়ে বললুম, রূপলাল, শিগগির দরজাটা বন্ধ করো, আমি এবার আলোটা জ্বেলে নিই। রূপলাল দরজায় খিল তুলে দিলে। আমি আলোটা জ্বাললাম। কৌতূহলী চোখে ফিরে দেখলাম ঘরের কোণে দাঁড়িয়ে একটি অসীম রূপসী মেয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। তার এলোমেলো চুলগুলো এলিয়ে মুখ, কাঁধ ও বুকের উপরে এসে পড়েছে এবং তার সর্বাঙ্গ বৃষ্টির জলে ভিজে গিয়েছে। মেয়েটির বয়স হবে 18 কি 19। ঘরের আরেকদিকে মেঝের উপরে উবু হয়ে বসে দুই হাতে মুখ ঢেকে বেয়ারাটা তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। মেয়েটি প্রথমেই আশ্চর্যভাবে জিজ্ঞেস করলে।
ও লোকটি অমন করে কাঁদছে কেন?
রূপলাল হাসতে হাসতে বললে।
<laughs> ওর ধারণা আপনি একটি নিখুঁত পেতনি।
মেয়েটি চমকে উঠল, তারপর মুখের ওপর থেকে চুলের গোছা সরিয়ে দিয়ে বললে,
আমায় কি পেতনির মতো দেখতে? কিন্তু সে কথা থাক, বড় বিপদ থেকেই আপনারা আমায় উদ্ধার করলেন।
তার বিপদের ইতিহাস হচ্ছে এই, সে খণ্ডগিরি দেখতে এসেছে, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি আসাতে এতক্ষণ সে একটা গুহার ভেতরে ঢুকে আত্মরক্ষা করছিল। হয়তো সেই গুহার ভেতরেই সে রাতটা কাটিয়ে দিত, কিন্তু গুহার খুব কাছেই বাঘের ভীষণ গর্জন শুনতে পায় এবং ভয়ে সে এখানে পালিয়ে এসেছে। রূপলাল নিজের সিল্কের চাদরখানা খুলে মেয়েটির হাতে দিয়ে বললে।
আপনার কাপড় চোপড় তো সবই ভিজে গেছে দেখছি। তা পাশের ঘরে গিয়ে ভিজে কাপড় ছেড়ে আপনি এই চাদরখানা ব্যবহার করতে পারেন। কিন্তু আজ রাতে খাবেন কি? কারণ আমাদের তো খাওয়া দাওয়া সবই হয়ে গেছে।
মেয়েটি পাশের ঘরে যেতে যেতে বললে।
এক রাত না খেলে কেউ মরে না।
আমিও রূপলাল শিখাটা খুব কমিয়ে দিয়ে শুয়ে পড়লাম। বন্দুকটাকে শুয়ে রাখলাম ঠিক আমাদেরই মাঝে। রূপলাল আমার কানের কাছে মুখ এনে বললে।
আচ্ছা ভাই, ওই মেয়েটার ইতিহাস কি তোমার কাছে একটু উদ্ভট বলে মনে হলো না?
আমি বললুম, কেন? রূপলাল বললে।
ও মেয়েটি কে? ওর কি কোনো অভিভাবক নেই? তো বড় মেয়েকে কেউ কি একলাই বিদেশে ছেড়ে দেয়? ওর মাথায় সিঁদুর নেই, গায়ে একখানা গয়না নেই, ওর সবই যেন কেমন রহস্যময়।
আমি পাশ ফিরে শুয়ে বললুম, ওইসব বাজে কথা ভেবে তুমি মাথা গরম করতে থাকো, আমি ততক্ষণে এক ঘুম দিয়ে নিই। আমার যখন বেশ তন্দ্রা আসছে তখন শুনলুম রূপলাল আপন মনে বলছে,
অমন সুন্দরী মেয়ে, কিন্তু তার চোখ দুটো কি তীক্ষ্ণ। ওর চোখ দুটো যেন নিজের চোখ নয়, যেন কোনো হিংস্র জন্তুর চোখ।
কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না, হঠাৎ কি একটা অস্বস্তির ভাব নিয়ে আমি ধড়মড় করে জেগে উঠলুম। তারপর তারপর চোখ খুলেই যে দৃশ্য দেখলুম, সারা জীবনে কোনো দিনও আমি তা ভুলতে পারবো না। এ ঘর থেকে পাশের ঘরে যাওয়ার দরজার দিকে পেছন করে মাটির উপরে স্থিরভাবে বসে আছে প্রকাণ্ড একটা বাঘ। আমার বুকের গতি হঠাৎ যেন থেমে গেল। অত্যন্ত আড়ষ্টভাবে স্তম্ভিত নেত্রে বাঘটার দিকে তাকিয়ে রইলুম। সেও তাকিয়ে রইল আমারই দিকে। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। ইতিমধ্যেই অল্পে অল্পে হাত সরিয়ে পাশের বন্দুকটা আমি চেপে ধরলাম। বাঘটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তারপর হঠাৎ হেঁট হয়ে পড়ল লাফ মারবার জন্য। চোখের নিমেষে আমি বন্দুকটা নিয়ে উঠে বসলুম এবং তাকে লক্ষ্য করে গুলি ছড়লুম। একটা উল্টো ডিগবাজি খেয়ে বাঘটা পাশের ঘরে গিয়ে পড়ে অন্ধকারে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে স্ত্রীকণ্ঠে বারবার ভীষণ আর্তনাদ, ধড়াম করে একটা দরজা খোলার শব্দ, দ্রুত পদধ্বনি, তারপরে সব আবার স্তব্ধ। বন্দুক হাতে করে অভিভূতের মতো বিছানার উপরে বসে রইলুম। রূপলাল জেগে বিছানার উপর থেকে নিচে লাফিয়ে পড়ে উদ্ভ্রান্তের মতো বলে উঠল,
কে চেঁচালো অমন করে? আর বন্দুক ছুড়লে কেন?
আমি বললুম, বাঘ, বাঘ এখনো ঘরে ঢুকেছে, সেই মেয়েটি চিৎকার করছে।
কেন?
বলতে বলতে বেগে রূপলাল পাশের ঘরে গিয়ে ঢুকল। আমিও বন্দুক আর লণ্ঠনটা নিয়ে তার সঙ্গে ছুটলুম। পাশের ঘরে কেউ নেই, খালি একটা খোলা দরজা দিয়ে হু হু করে জলো হাওয়া আসছে। রূপলাল বেদনা বিদীর্ণ স্বরে বলল,
না, আর কোনো আশা নেই। অভাগী শেষটা সেই বাঘের কবলে গিয়েই পড়ল।
রূপলালের কথার কোনো জবাব দিলুম না। আমি তখন সবিস্ময়ে লক্ষ্য করছিলুম, ঘরের ভেতর থেকে একটানা রক্তের রেখা বাহিরের দিকে সোজা চলে গিয়েছে। পরে পরে একখানা করে রক্তাক্ত পায়ের ছাপ, মানুষের পা। সবিস্ময়ে বললুম, দেখো রূপলাল, দেখো কি আশ্চর্য ব্যাপার। রূপলাল অনেকক্ষণ সেই দিকে তাকিয়ে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। তারপর থেমে থেমে ধীরে ধীরে বললে,
এত রক্ত কেন? এ পায়ের দাগগুলো দেখলে মনে হয় যেন কোনো মানুষের একখানা পা আহত হয়েছে, আর সেই আহত পায়ের রক্ত ছড়াতে ছড়াতে সে ঘর থেকে হেঁটে বাইরে বেরিয়ে গেছে। বাঘ যদি সেই মেয়েটাকে ধরে নিয়ে যেত তাহলে তাকে নিশ্চয়ই মুখে করে টেনে হিঁচড়ে নিয়ে যেত, আর তাহলে কখনোই অমন দাগ পড়তো না।
সেই রক্তের দাগ ধরে আমরা বাইরে বেরিয়ে গেলাম। এবার দেখলাম কাদার ওপর দিয়ে একজোড়া মানুষের পায়ের ছাপ বরাবর বনের দিকে চলে গিয়েছে। রূপলাল মাথা নেড়ে বললে,
তুমি নিশ্চয়ই ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছ, আর সেই মেয়েটি আবার পালিয়েছে। ওসব বাঘ টাগ ওসব কিছু আসেনি এখানে।
আমি দৃঢ় স্বরে বললুম, আমি নিজের চোখে বাঘ দেখেছি, নিজের হাতে গুলি করেছি, আর সে নিশ্চয়ই আহত হয়েছে। রূপলাল বললে,
আচ্ছা, তা তোমার গুলি খেয়ে বাঘ কি পাখি হয়ে আকাশে ডানা মেলে উড়ে গেল? দরজার সামনে এই এত কাদামাটি, তা এখানে বাঘের পায়ের দাগ কোথায়? ঘরের ভিতরে মেয়েটি ছিল, সে বেরিয়ে গিয়েছে, আর তার স্পষ্ট প্রমাণ এই কাদামাটির উপরে রয়েছে। কোনো বাঘ ঘর থেকে বেরোয়নি। আমার মনে হয় তোমার গুলিতে আহত হয়ে সেই মেয়েটা পালিয়ে গিয়েছে।
একটা বিচিত্র সম্ভাবনা আমার মাথার ভেতরে জেগে উঠল। তাড়াতাড়ি রূপলালকে টানতে টানতে আবার ঘরের ভেতরে এনে সজোরে দরজাটা বন্ধ করে দিয়ে সভয়ে আমি বললুম, রূপলাল, রূপলাল, পৃথিবীর সব দেশের লোকেরই একটা বিশ্বাস আছে, কোনো কোনো বাঘ নাকি আসলে বাঘ নয়। রূপলাল, আজ রাত্রে যে স্ত্রী লোকটা এখানে এসেছিল সে কে? গুলি করলুম বাঘকে, চিৎকার করলে একটা স্ত্রীলোক, এর মানে কি? সে কে? রূপলাল অবাক হয়ে আমার মুখের পানে তাকিয়ে রইল। অনেকক্ষণ পরে সে বললে,
তুমি কি বলতে চাও তাহলে কি ওই উড়ে বেহারার কথাই সত্যি?
শুনছিলেন কে? আশা করি ভালো লেগেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের গল্পে।